পঁচিশতম বর্ষে পদার্পণ করল হিঙ্গলগঞ্জের কেওড়া খালির ত্রিনয়নী সংঘের দুর্গাপুজো। সমাগত পারবন প্রিয় সনাতনী বাঙ্গালীদের প্রিয় উৎসব দুর্গোৎসব। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের কেওড়াখালী ত্রিনয়নী সংঘের দুর্গাপুজো দেখতে গুটি গুটি পায়ে পঁচিশতম বর্ষে পদার্পণ করল। এই পুজো উদ্বোধন করতে প্রতিটা বছর ভারতীয় জনতা পার্টির কোনো না কোনো নেতৃত্ব এসে থাকেন, সেই ধারাকে অব্যাহত রেখে এবছর আসছেন রাজ্য সভাপতি শ্রমিক ভট্টাচার্য। সাতাশে সেপ্টেম্বর শনিবার মার হাত দিয়ে উদ্বোধনী হবে হিঙ্গলগঞ্জের কেওড়াখালী ত্রিনয়নী সংঘের দুর্গাপুজো কমিটির সেক্রেটারি সৌমেন নায়েক ও সদস্য কৃষ্ণপদ সেনা। তারা জানিয়েছেন, গত বছর দেবী দুর্গার একশো আটটি রূপ তাহলে তুলে ধরেছিলাম মানুষের সামনে, কিন্তু আর্থিক সংকটের কারণে এবছরে দেবী দুর্গার নটি রূপ তুলে ধরা হবে। ওই সাতাশে সেপ্টেম্বর শনিবারে গ্রামবাসী তথা আপামর জনসাধারণকে আহ্বান করেছেন ওই দিন আসার জন্য।
এই যে দুর্গা মায়ের যে দুর্গা পূজা, এটা পঁচিশতম বর্ষ হচ্ছে। আগামী বছর দেবীর একশো আটটা রূপ ছিল। আমরা যেটা পারিনি এবছর আর্থিক অনটনের জন্যে, এবছর আমরা আয়োজন করেছি দেবীর নয়টা রূপ নিয়ে পূজা। এবং সাতাশে সেপ্টেম্বর শ্রমিক ভট্টাচার্য রাজ্য সভাপতি আসছেন আমাদের এই পূজা উদ্বোধন করতে।
কোথায়?
কেওড়াখালী ত্রিনয়নী সংঘ। এবং আমরা সেই সঙ্গে সঙ্গে জানাই যাতে সমস্ত জনগোষ্ঠীকে সবাই যাতে আসতে পারে এবং আসার জন্য আহ্বান করছি।
আপনার নাম আর কোন দায়িত্ব আছে?
আমার নাম হচ্ছে সৌমেন নায়ক, আমি দায়িত্বে আছি এই পূজা কমিটির সেক্রেটারি।
অ্যাকচুয়ালি আমাদের এই পুজোটি এবছর ধরে পঁচিশতম বর্ষ আমাদের এই পুজো হচ্ছে। এবছর আমরা নবদুর্গা আমরা মানুষের দর্শনীয় দেখাতে পারবো। গতবারে আমরা করেছিলাম মায়ের একশো আটটি রূপ আমরা মানুষ সাধারণ মানুষকে দেখাতে পেরেছিলাম। এবং আমাদের এই পুজো উদ্বোধনী করতে আপনারা তো সবাই জানেন প্রতি বছরই নতুন নতুন রাজ্যের নেতৃত্বরা আসে। এবছর আসছেন সদ্য আমাদের বিজেপি রাজ্য সভাপতি শ্রমিক ভট্টাচার্য মহাশয়, উনি আমাদের শনিবারের দিন আসবে সাতাশ তারিখ পঞ্চমীর দিন উদ্বোধন করতে এই পুজো।
চলবে।
হ্যাঁ, আমাদের পারমিশন তো হয় না, আপনারা জানেন সবাই, কিন্তু এবছর আমরা সুন্দরভাবে প্রশাসনিকভাবে আমরা হেল্প পেয়েছি। আমাদের হিঙ্গলগঞ্জ থানা ভারপ্রাপ্ত যিনি ওসি আছেন উনি সুন্দরভাবে আমাদের পারমিশন দেওয়ার জন্যে হেল্প করেছেন, সহযোগিতা করেছেন। ওনাকে আমাদের তরফ থেকে ধন অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণপদ সেনা। আমি।